তুমি কি জানো, পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না, যেখানে মানুষ ঢোকে কিন্তু আর ফিরে আসে না? এই জঙ্গল এতটাই ভয়ঙ্কর যে এর প্রতিটি গাছ, প্রতিটি নদী লুকিয়ে রেখেছে মৃত্যুর ছায়া আর অজানা রহস্য। কেউ কেউ বলে সেখানে আছে সোনার তৈরি শহর, আবার কেউ বিশ্বাস করে এই বনের গভীরে থাকে এমন কিছু যা মানুষ নয়। আবার তাকে পৃথিবীর সবুজ হৃদয়ে বলা হয়, সেটি আবার অন্ধকার রহস্যের রাজ্য, সেই Amazon রেইন ফরেস্ট। আজ জানতে চলেছ তার এমন কিছু সত্য যা শোনার পর তোমার শরীর কেঁপে উঠবে। তাহলে শুরু করা যাক।
পৃথিবীর সবুজ হৃদয় Amazon রেইনফরেস্ট। দক্ষিণ আমেরিকার অন্তরে লুকিয়ে আছে পৃথিবীর অন্যতম বিস্ময় Amazon রেইনফরেস্ট। ৮টি দেশ জুড়ে বিস্তৃত এই বিশাল বনকে বিজ্ঞানীরা বলেন পৃথিবীর ফুসফুস, কারণ একে বলা হয় বিশ্বের ২০% অক্সিজেনের উৎস। কিন্তু এই বন শুধু জীবনের উৎস নয়, এর অন্ধকার গভীরে এমন সব রহস্য লুকিয়ে আছে যা আজও মানুষ পুরোপুরি বুঝতে পারেনি। এই বন এত ঘন যে সূর্যের আলো অনেক জায়গায় মাটিতে পৌঁছয় না, দিনের বেলাতেও চারপাশ অন্ধকার হয়ে থাকে। আর যেহেতু এটি রেন ফরেস্ট, তাই বছরের অধিকাংশ সময় এখানকার মাটি ভিজে থাকে প্রবল বৃষ্টিতে। কিন্তু এই বৃষ্টিই তৈরি করে মৃত্যুর ফাঁদ, কারণ এখানে জন্মায় কোটি কোটি বিষাক্ত মশা, যাদের কামড়ে মুহূর্তেই মৃত্যু হতে পারে। Amazon এর নদী, ঝর্ণার গরম পানির ধারা যেমন সুন্দর, তেমনই সেখানে লুকিয়ে থাকে অ্যানাকন্ডা, পিরহানার রাক্ষসী কুমিরদের রাজত্ব। Amazon বনের রহস্য সমাধান করতে গিয়ে কেউ কেউ বিশ্বাস করেন যে এই বনে সোনার তৈরি একটি শহর রয়েছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে Amazon এর মাটির নিচে এলিয়েনদের বসবাস। তাহলে চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেই Amazon রেইনফরেস্ট সম্পর্কিত কিছু অমীমাংসিত রহস্য। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Amazon বনে রহস্যময় উপজাতি ছাড়াও Amazon বনে ২ মিলিয়ন মানুষ বসবাস করে, যারা একটি নির্দিষ্ট সম্প্রদায় বা উপজাতির অন্তর্ভুক্ত। প্রাথমিক পর্যায়ে এই সমস্ত মানুষরা বাইরের কোনো ব্যক্তির সাথে দেখা করতে পছন্দ করে না, আর যখনই কেউ তাদের এলাকায় প্রবেশ করে তখনই তাদের ওপর আক্রমণ করে। যাই হোক, বর্তমানে এখন অনেক উপজাতি বহিরাগতদের সাথে দেখা করে এবং কথা বলে। তবে আজও কিছু এমন উপজাতি রয়েছে যারা বহিরাগতদের এড়িয়ে চলে, আর সেই জন্যই এই সমস্ত মানুষের জীবন সম্পর্কিত খুব একটা বেশি তথ্য কারো কাছে নেই। পশ্চিম ব্রাজিল সংলগ্ন Amazon বনে ত্রিভোরাপুরা নামের একটি উপজাতির মানুষ বসবাস করে, যারা বছরের পর বছর ধরে বহিরাগতদের সংস্পর্শে আসেনি। শুরুর দিকে এদের সংখ্যা ছিল ৯০০ থেকে ১০০০-এর কাছাকাছি। বর্তমানে তাদের জনসংখ্যা কম হয়ে দাঁড়িয়েছে মাত্র ১৫ থেকে ২০ জনে। এই মানুষগুলি ১৯৯৭-৯৮ সালে প্রথম দেখা যায়, যাদের গায়ে কাপড় ছিল না আর তারা হাতে তীর ধনুকের মতন অস্ত্র বহন করে। কেউ কেউ দাবি করেন এই জঙ্গলে এমন উপজাতীয় আছে যারা মানুষভক্ষী। আবার কেউ কেউ বিশ্বাস করেন তারা প্রাচীন অতি প্রাকৃত জ্ঞানের উত্তরাধিকারী।
বনের অন্য এক অমীমাংসিত রহস্য সোনার শহর এলডোরাডো। ১৬ শতকে ইউরোপীয় অভিযাত্রীরা যখন কিছু ইউরোপীয় সেনাবাহিনী নিয়ে Amazon জঙ্গল দখল করতে এসেছিল, তারা Amazon জঙ্গলে ঢুকে সেখানে বসবাসকারী আদিবাসীদের সঙ্গে যুদ্ধ করে। সেই সময় ইউরোপীয়রা জানতে পারে যে Amazon বনের মাঝখানে সোনার তৈরি একটা শহর রয়েছে। মনে করা হয় ওই শহরের রাজা প্রতিদিন সকালে নিজের শরীরে সোনার পাউডার লাগাতেন আর তারপর Amazon নদীতে গোসল করতেন, কারণ রাজা বিশ্বাস করতেন সোনা দিয়ে গোসল করলে তার মুখ আর শরীরের ভালো থাকবে। ১৯২৫ সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট শেষবারের মতো সেই শহর খুঁজতে বেরিয়েছিলেন তার ছেলে আর বন্ধুকে নিয়ে। তিনি স্ত্রীকে শেষ চিঠিতে লিখেছিলেন, আমি শহরের খুব কাছাকাছি। তারপর তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। মৃতদেহ নয়, কোনো চিহ্নও নয়, শুধু হারিয়ে যাওয়া নীরবতা। বিজ্ঞানীরা বর্তমানে আধুনিক প্রযুক্তিতে Amazon এর মাটির নিচে কিছু প্রাচীর, পাথরের কাঠামো এবং মানব নির্মিত নিদর্শন খুঁজে পেয়েছেন। এগুলো ইঙ্গিত দেয় হয়তো সত্যি একসময় এখানে ছিল কোনো উন্নত সভ্যতা, যা এখন বন আর মাটির নিচে হারিয়ে গেছে। কিন্তু Amazon এর রহস্য এখানেই শেষ নয়। ২০১৯ সালে ব্রাজিলের এক দ্বীপে বিজ্ঞানীরা খুঁজে পান একটি বিশাল তিমির মৃতদেহ, ওজন প্রায় ১০ টন। অদ্ভুত ব্যাপার হলো, এই তিমি পড়েছিল ঘন জঙ্গলের মধ্যে, নদী থেকে অনেক দূরে। তারা আজও বুঝে উঠতে পারেনি কিভাবে সমুদ্রের প্রাণী জঙ্গলের ভেতর এসে মারা গেল। কেউ বলে প্রাকৃতিক দুর্যোগে ভেসে এসেছে, কেউ বলে এর পেছনে আছে কোনো অজানা শক্তি। Amazon বনে এলিয়েনদের বসবাস। এলিয়েনদের রহস্য এতটাই জটিল যে সারা বিশ্বের বিজ্ঞানীরা এ বিষয়ে দিনরাত গবেষণা করেও কোনো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এলিয়েন সম্পর্কিত কার্যকলাপ দেখা ও শোনা যায়, Amazon বন সম্পর্কে এটি বিশ্বাস করা হয় যে এটি এলিয়েনদের লুকোনোর জন্য সেরা জায়গা, কারণ এটির অনেক অংশে মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। বিষাক্ত সাপ, গাছপালা, পোকামাকড়ের কারণে সরকার নিষেধাজ্ঞা জারি করেছেন, কিন্তু Amazon বনে এসে জনশূন্য অংশে এলিয়েনদের সক্রিয় হবার চান্সটা খুবই বেশি। সময়ে সময়ে Amazon জঙ্গলেও গবেষণা করেছেন অনেকে। কেউ এখানে আসে উপজাতিদের সাথে দেখা করতে, আর কেউ বনের মধ্যে লুকিয়ে থাকা শহরগুলো সন্ধান করত। এই মতো সময়ে উন্নত প্রযুক্তির মাধ্যমে গবেষকরা বনের বিভিন্ন অংশের ছবিও তুলেছেন এবং ফটোগ্রাফিগুলোতে এলিয়ানদের সম্পর্কিত প্রমাণ দেখা যায়। এমন একটি ছবি তোলা হয়েছিল যখন দুইজন অভিযাত্রী তাদের ক্যামেরা নিয়ে Amazon বনে ঘোরাফেরা করছিল, আর তারপরে তারা কয়েকটা বাচ্চা দেখে। সে অভিযাত্রীদের একজন বাচ্চার সাথে কথা বলতে শুরু করে আর অন্য একজন তাদের ছবি তোলে। কিন্তু যখন সে ফটো প্রিন্ট করে বের করা হয় তখন বাচ্চার কথা বলা ঠিক পেছনে একটি গাছ ছিল এবং সেই গাছের পেছনে একটি অদ্ভুত আকৃতি দেখা যাচ্ছিল। প্রথমে দেখায় হয়তো মনে হবে গাছের আড়ালে এলিয়েন লুকিয়ে রয়েছে এবং সে তাদের কথোপকথন শুনছে, অথচ সে এলিয়েনের শারীরিক আকৃতি ছিল খুবই অদ্ভুত। এই ছবি বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এরপর আমেরিকান আর্মি Amazon এর এলিয়েনদের খুঁজে শুরু করে। সেই সময় এলিয়েন খুঁজে পাওয়া একটি গুপ্তধন খুঁজে পাওয়ার সমতুল্য ছিল, কারণ এলিয়েনের সাহায্যে আমরা পৃথিবী এবং অন্যান্য বিশ্বের সাথে সম্পর্কিত অনেক গোপনীয়তা জানতে পারি।
কিন্তু কয়েকদিন ধরে Amazon জঙ্গলে তল্লাশি অভিযান চালিয়েও সেখানে কিছুই খুঁজে পায়নি। বর্তমান সময়ে যখন এই ধরনের ফটোগ্রাফি নিয়ে আলোচনা করা হয়, তখন অনেক ফটোগ্রাফার বলেন যে গাছের পেছনে আকৃতি আসলে আলোর প্রতিফলন হতে পারে, আর এটিকে এলিয়েনদের সাথে সংযুক্ত করা মোটেও ঠিক নয়। যারা বিশ্বাস করেন যে Amazon জঙ্গলে এলিয়েন বসবাস করে, তারা বলেন Amazon জঙ্গলের ঘন এলাকায় এলিয়েনদের গতিবিধি বোঝা বা ধরার ক্ষমতা আমাদের মানুষের মধ্যে নেই। এই বনে অ্যানাকোন্ডাদেরও রহস্য কম নয়। Amazon বনে এমন বিশাল একটা সাপ দেখা গেছে যা বিজ্ঞানীদেরও অবাক করেছে। আমাদের বিশ্বাস সেখানে বিশাল সাপ থাকা খুবই সাধারণ ব্যাপার। বিজ্ঞানীরা যদিও অ্যানাকোন্ডা সাপের দৈর্ঘ্য সর্বোচ্চ ৩০ ফুট পর্যন্ত দাবি করেন, তবে ১৯০৬ সালে একজন অভিযাত্রী ৬২ ফুট লম্বা একটি অ্যানাকোন্ডাকে গুলি করে মেরেছিলেন বলে দাবি করেন। এমনকি ৭০ ফুট লম্বা অ্যানাকোন্ডা দেখার কথাও তিনি বলেছেন। ১৯০০ সালে একজন পুরোহিত নাকি ৭৫ ফুটের একটি সাপ দেখেছিলেন। আমেরিকার বিজ্ঞানীরা বিশ্বাস করেন বিশ্বের সবচেয়ে বড় সাপ টাইটানোবোয়া হয়তো এখনও Amazon জঙ্গলে বেঁচে আছে। অনেকেই দাবি করেন এই বনে নলঘাতক গাছ আছে যা মানুষকে শিকার করে। অনেকে বড় মাকড়সাকেও মানুষ শিকার করতে দেখেছেন বলে দাবি করেন। কিছু লোক আবার বিশ্বাস করেন আদিবাসী উপজাতিরা মানুষ ধরে বলি দেয়। ইন্টারনেটে আপনারা নিশ্চয়ই Amazon এর পাওয়া বিশাল গোলাকার পাথরগুলোর ছবি দেখেছেন। ধারণা করা হয় যে এই পাথরগুলো প্রাচীন মানুষ তৈরি করেছিল, কিন্তু কিভাবে কোনো আধুনিক সরঞ্জাম ছাড়া এমন নিখুঁত গোলাকার কাঠামো তৈরি হলো তা আজও রহস্য। মানুষ আগে মনে করত Amazon জঙ্গলে মানুষের বসতি ছিল না, কিন্তু এই জিওগ্লিফগুলো প্রমাণ করে যে প্রাচীনকালে মানুষ এখানে বাস করত। এগুলো কি কাজে লাগতো তা আজও রহস্য। Amazon বনে আরেকটি অদ্ভুত জিনিস পাওয়া যায়, এগুলোকে বলা হয় সিল্ক চিকেন। দেখতে গোলাকার একটি রেশমের টাওয়ারের মতো, যার মাঝখানে মাকড়সার বাচ্চা থাকে। কিন্তু কেন এই আকৃতি তৈরি করা হয়েছে তা কেউ জানে না। আজ পর্যন্ত এই আকৃতির কাছে কোনো মাকড়সা দেখা যায়নি, যার কারণে এটি কোনো প্রাণী তৈরি করেছে তাও জানা যায়নি। এটি দেখতে একটি ছোট স্টোনহেঞ্জের মতো, তাই একে সিল্ক চিকেন বলা হয়। ব্রিটিশ গবেষক ফসেট বিশ্বাস করতেন যে Amazon বনে গড়ে ওঠা একটি প্রাচীন শহর লুকিয়ে আছে, যার ঘরগুলো রূপা এবং সোনা দিয়ে তৈরি। তিনি বছরের পর বছর ধরে সেই শহরটি অনুসন্ধান করেছিলেন। রিও শহরের লাইব্রেরিতে তিনি শত শত বছর পুরনো একটি নথি খুঁজে পেয়েছিলেন, যা একজন পর্তুগিজ অভিযাত্রী লিখেছিলেন। তিনি লিখেছিলেন যে তিনি জঙ্গলে গভীরে রূপার দেয়ালের সোনার ছাদের একটি শহর দেখেছেন। ফসেট তার ছেলে, তার বন্ধু এবং দুইজন ব্রাজিলিয়ান শ্রমিককে নিয়ে সেই শহর খুঁজে বের পড়েন। ৫ মাস পরে তিনি তার স্ত্রীকে চিঠি লেখান যে তিনি শহরের খুব কাছাকাছি এবং শীঘ্রই পৌঁছাবেন। এরপর তাহাদের আর কোনো সন্ধান পাওয়া যায়নি। ২০০ জনেরও বেশি লোক তাদের খুঁজতে গিয়েছিল, কিন্তু তারাও ফিরে আসেনি।
সেই সমস্ত লোকের কি হয়েছিল তা আজও রহস্য। তারা কি সেই শহর খুঁজে পেয়েছিল এবং সেখানে বসবাস শুরু করেছিল, নাকি কোনো বিশাল প্রাণীর শিকার হয়েছিল, তাও জানা মিশে গেছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমাজনের রহস্যের এতটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর কোন টপিকে ভিডিও চান কমেন্ট করো।